কথায় আছে, প্রতিভা লুকিয়ে রাখা যায় না, তা প্রকাশ পাওয়া মাত্র শুধু সময়ের ব্যাপার। কিন্তু সেই সময় কখনকার আসবে তার ঠিক বলা যায় না। তবে শুনলে অবাক হবেন বইকি, মাত্র ১ বছর ১৫২ দিন বয়সে বিশ্বের সর্বকনিষ্ঠ পুরুষ শিল্পীর স্বীকৃতি পেয়েছে ঘানার aceliam nana Sam Ankrah. মাত্র ৬ মাস বয়সেই ছবি আঁকার ঝোঁক বা ইচ্ছে প্রকাশ পেয়েছিল লিয়ামের। যখন aceliam হামাগুড়ি দিতেও শেখেনি, তখনই তার ছবি আঁকার ব্যাপারের আগ্রহ টের পেয়েছিলেন তার মা। এখন লিয়ামের বয়স ১ বছর ১৫২ দিন। ঘানার ছোট্ট aceliam এখন বিশ্বের সর্বকনিষ্ঠ পুরুষ শিল্পী। সম্প্রতি গিনেস বুক অব রেকর্ডে তার নাম উঠেছে। গিনেস ওয়ার্ল্ড রেকর্ড কর্তৃপক্ষ ৫ মাসের যাচাই শেষে আনুষ্ঠানিকভাবে শ্যামকে এই স্বীকৃতি দিয়েছে। গিনেস কর্তৃপক্ষ শর্ত দিয়েছিল, রেকর্ডের জন্য যোগ্য বিবেচিত হওয়ার জন্য শ্যামকে জনসাধারণের জন্য উন্মুক্ত একটি পেশাদার প্রদর্শনীতে অংশ নিতে হবে এবং চিত্রকর্ম বিক্রি করতে হবে। শর্ত অনুযায়ী শ্যামের কাজ পেশাদার মানদণ্ডে বিবেচিত হওয়ার যোগ্যতা থাকার পাশাপাশি কাজগুলো যে তার নিজের সেটির প্রমাণ থাকতে হবে। শ্যামের কাজ গত বছরের ডিসেম্বর থেকে এ বছরের জানুয়ারি পর্যন্ত ঘানার রাজধানী আকরার মিউজিয়াম অব সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে প্রদর্শন করা হয়েছিল। ২০২৩ সালে মিস ইউনিভার্স প্রতিযোগিতার একটি কাজ করার সময় ইখান একটি ক্যানভাসে কিছু রং ছিটিয়ে দিয়ে শ্যামকে খেলতে দিয়েছিলেন। উজ্জ্বল রং দেখে আগ্রহী শ্যাম ক্যানভাসের ওপর হামাগুড়ি দিয়ে সেটির ওপর একটি চিত্রকর্ম তৈরি করে। শ্যামের প্রথম চিত্রকর্মের তাই নাম দেওয়া হয়েছিল the crawl বা হামাগুড়ি। শ্যামের চিত্রকর্মগুলিতে এক্রিলিক রং এর সংমিশ্রণে গতিশীল বিমূর্ত চিত্র ফুটে ওঠে। ছেলের চিত্রকর্ম সম্পর্কে বলতে গিয়ে ইখান বিবিসিকে জানিয়েছেন, ওর চিত্রকর্মগুলোতে আবিষ্কারের নেশায় বুঁদ থাকা একজন মানুষের প্রতিচ্ছবি পাওয়া যায়। লিয়ামের মা, যিনি নিজেও একজন শিল্পী, তিনি মাত্র ৬ মাস বয়সে চিত্রকলার প্রতি এসলিয়ামের আবেগ আবিষ্কার করেছিলেন। হামাগুড়ি দেওয়া যখন শিখেছে তখন খুব ছোটাছুটি করত লিয়াম। তাকে এক জায়গায় বসিয়ে রাখা যেত না, তাই নিজের কাজে মনোযোগ ধরে রাখতে মেঝেতে একটি বড় ক্যানভাস আর রং দিয়ে লিয়ামকে ব্যস্ত রাখতেন। কিন্তু লিয়াম খেলার ছলে এমন সব আঁকিবুকি করেছে ক্যানভাসে, তা সত্যি একটি শিল্প। দেখে মনেই হবে না কোনো শিশুর আঁকিবুকি এটা। প্রথম দেখায় মনে হবে কোনো শিল্পী রং ছড়িয়ে ক্যানভাসে কোনো গল্প ফুটিয়ে তুলেছে। এভাবেই শুরু, এরপর একের পর এক ক্যানভাস রাঙিয়েছে লিয়াম। তার নির্মিত ২০টিরও বেশি পেন্টিং ঘানার বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে প্রথম প্রদর্শনী the sound out premium প্রদর্শনীতে অংশ নেয়। প্রদর্শনীতে ১০টি পেন্টিং বিক্রির জন্য রাখা হয়েছিল, যার মধ্যে ৯টি পেন্টিং বিক্রি হয়ে যায়। এখনও লিয়াম পুরোপুরি কথা বলতে শেখেনি, নিজের মতো করে রং নিয়ে খেলতে পছন্দ করে সে। লিয়াম তার পেন্টিং শেষ হলে তার মাকে বলে, মাম্মা শেষ।
ইখান আশা করেন তার ছেলে ঘানাকে বিশ্ব দরবারে প্রতিনিধিত্ব করা শিল্পী আমাউকো বোয়াকফোর পদাঙ্ক অনুসরণ করবে। তিনি চান স্যাম মার্কিন শিল্পী জ্যাকসন পোলক এবং যুক্তরাজ্যের ডেমেল হার্স্টকেও অনুপ্রেরণা হিসেবে বেছে নিক। স্যাম তার শৈল্পিক প্রতিভাকে আরও সমৃদ্ধ করতে একটি আন্তর্জাতিক বৃত্তি পাবে। Tanjina Islam, JP news.